আচ্ছা আচ্ছা, তার তো কাছাকাছি আছে।
জি।
এদিকে যাচ্ছিলেন নাকি?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। It's me Raj, welcome to my YouTube channel and watching my new video. তো গাইস, আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, because আজকে ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখি রাস্তার সাইড দিয়ে কাফি ভাই যাইতেছে। তো সেটা দেখে আমি সাথে সাথে গাড়ি ব্রেক করছি, এখন ঘুরতেছি। দেখুন, কাফি ভাইয়ের বড় ফ্যান আমি, অনেক ভিডিওই তার দেখা হয় আর তার পয়েন্টের কথাগুলো বিশেষ করে খুবই ভালো লাগে। তো এ রাস্তায় সচরাচর আসা হয়, বাট কাফি ভাইকে কখনোই দেখি নাই। কিন্তু হঠাৎ করে দেখি রাস্তার পাশ দিয়ে যাইতেছে। তো গাড়িটা আমি খুব স্পিডে চালাইছি, তারপর হঠাৎ করে দেখি যাইতেছে কুত্তা টুত্তা নিয়ে। এই যে দেখুন, <laughs> হয়তো ভিডিও বানাইছে। তো তারে ধরতে হবে, কথা বলতে হবে। এর আগে কখনো মিট করি নাই, আজকে দেখা করার পর দেখি কাফি ভাইয়ের ব্যবহারটা কেমন। কারণ ক্যামেরার সামনে একরকম, ক্যামেরার পিছনে মানুষগুলো একটু অন্যরকম। তো দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
কোথায় যাচ্ছেন, কোথায় বাসা?
বাসা মহিপুরে, বেশি দূরে না।
ও আচ্ছা আচ্ছা, তার তো কাছাকাছি আছে।
জি।
এদিকে যাচ্ছিলেন নাকি?
হ্যাঁ, একটু ঘুরতে বের হইছি।
ও আচ্ছা, ওই যে পাড়া বন্দরের দিকে।
হ্যাঁ হ্যাঁ, এপার, এই যে। হ্যাঁ,
বুঝতে পারছি। মহিপুরে আপনার ওই যে তুলাতুলি, তুলাতুলি ভিতরে আজিমপুর।
হ্যাঁ, হ্যাঁ,
আজিমপুর হচ্ছে আমার নানা বাড়ি আর কি।
ও,
আজিমপুর প্রাইমারি।
এখানে আসলে জি,
বেরোচ্ছে কই দিয়া?
না, মোবিল মোবিল।
প্রবলেম নাই তো?
মোবাইল দিছি তো, না, কোনো প্রবলেম নাই।
না, না, না।
ওই আজিমপুর হচ্ছে আমার নানা বাড়ি, প্রাইমারি স্কুল আছে মিস্ত্রিপাড়া যাওয়ার যে পথটা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কুয়াকাটা আমার বাড়ি।
ওর বাসা হলো কুয়াকাটা, যাওয়া হয়?
হ্যাঁ, মাঝে মাঝে যাওয়া হয়।
জি, মাহিম তাঁত ফ্যাশন ওদের দোকান, রাখাইন মার্কেটে, রাখাইন
আপনার মন্দিরের সামনে।
হ্যাঁ,
মার্কেট, ঠিক আছে, ওদের দোকান আছে।
মন্দিরের অপোজিট সাইডে, মন্দিরতে পিছন তাকাইলে আমার দোকান।
ঠিক আছে, তাহলে দেখা হবে।
ছবি তুলবো না একটু? দেখা যায় আমরা একই জায়গায়।
হ্যাঁ, কিন্তু দেখা হয় না, পরিচয় নাই।